এই বসন্তে আমরা বসন্তের গান, বসন্ত পর্যায়ভুক্ত গান খুব একটা শিখিনি। চলুন আজকে আমরা সেই অভাব পূর্ণ করি। আজকের গানটা শুকনো পাতা কে যে ছড়ায়, এই গানটা বসন্ত ঋতুনাট্যে ব্যবহার হয়েছিল এবং আমাদের ইচ্ছে আছে যদি সম্ভব হয় শ্রুতি নাটক ফর্মে হলেও এই বসন্ত নাটকটাকে মঞ্চস্থ করার। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীতের আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই বসন্তে, এই ফাল্গুন মাসে প্রথমবারের জন্য প্রকৃতি বসন্ত পর্যায়ের অন্তর্ভুক্ত একটা গান শিখছি। এর আগে বসন্তের কিছু গান শিখেছি, কিন্তু তারা সবাই প্রেম পর্যায়ের অন্তর্ভুক্ত। আজকের গানটা শুকনো পাতা কে যে ছড়ায়, এই গানটা বসন্ত ঋতুনাট্যে ব্যবহৃত হয়েছিল। গানটি গেয়েছিলেন সাহানা দেবী নিজে। গানটি যারা নাটকটা একটু পড়া আছে যাদের, তারা বুঝতে পারবেন এই গানটা এই নাটকের একটা ট্রানজিট পয়েন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ। রবীন্দ্রনাথের বসন্তের অনেক কোটেশন আমরা ব্যবহার করি, আমরা অনেকেই হয়তো জানি না সেগুলো আসলে এই বসন্ত নাটকে কবিশেখরের মুখ দিয়ে রবীন্দ্রনাথ বলিয়েছেন। এখানে বসন্তের দুটো রূপ দেখা যাচ্ছে। এতক্ষণ ধরে রাজাকে বসন্তে যে রূপ দেখালেন কবিশেখর, সেটা সুন্দরের রূপ, সেটা জীবনের রূপ। সেই কবিশেখরই বলছেন, আমাদের ঋতুরাজের গায়ে যে কাপড়খানা, তার এক পিঠে নূতন, অন্য পিঠে পুরাতন। যখন উল্টে পড়েন তখন দেখি শুকনো পাতা, ঝরা ফুল, আবার যখন পাল্টে নেন তখন সকালবেলার মল্লিকা, সন্ধেবেলার মালতী। উনি একই মানুষ, নূতন পুরাতনের মধ্যে লুকোচুরি করে বেড়াচ্ছেন। আমার হয়তো কোটেশনটা একটু ভুল হলো, খুব বিখ্যাত কোটেশন, আপনারা একটু দেখে নেবেন, আমায় মার্জনা করবেন। এই গানটা এই কোটেশনের সঙ্গে ভীষণভাবে রিলেটেড, একটা অত্যন্ত সুন্দর গান। চলুন আজকে আমরা শিখি মুলতান, ভীমপলাশ মুলতান মেশানো রবীন্দ্রনাথের যে একটা টিপিক্যাল চাল আছে, সেই চালে এই গানটা। গানটা তালের দিক থেকে একটু চ্যালেঞ্জিং, দাদরা তাল, কিন্তু আড় ছন্দ। আমরা একটু একটু গানটা করি তাহলে বুঝতে পারবো। সোম থেকে গান আরম্ভ। শুকনো পাতা কে যে ছড়ায় ওই দূরে দূরে, শুকনো পাতা কে যে ছড়ায়। তাহলে এইখানে দেখুন কথার চলনগুলো ঠিক তালের চলনের সঙ্গে অবিকল খাপে খাপে মিলে যাচ্ছে। যদি মিলে যেত কেমন হতো? শুকনো পাতা কে যে ছড়ায়, তা নেই। এখানে যেন দাদরার কাঠামোর মধ্যে ষষ্ঠী তালের চাল, শুকনো পাতা কে যে ছড়ায় ওই দূরে দূরে, এই জায়গাটা কিন্তু ভীষণ খেয়াল রাখার, তালের দিক থেকে এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং গান। চলুন স্থায়ী অংশটা একবার গাই, তারপর সুরটা দেখি। শুকনো পাতা কে যে ছড়ায় ওই দূরে দূরে, শুকনো পাতা কে যে ছড়ায়, উদাস করা কোন সুরে, শুকনো পাতা কে যে ছড়ায়। ভারী সুন্দর গান। সুরটা দেখি। পামাধা, এই পাটা স্পর্শ প্রত্যেকবার, সু পামাধা, পাটা ছোট্ট করে লাগাতে হবে। মা ধা ধা পা পা মা রে মা কোমল গা রে সা রে নি সা, সা পা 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 করি মা পা কোমল গা পা করি মা পা কোমল ধা, একদম লাস্ট মাত্রায়। আবার শুকনো পাতা কে যে ছড়ায়। দ্বিতীয় লাইন দেখি। পা ধা ধানি কোমলনি ধাসা কোমলনি কোমল ধা পা ধা করিমা ধা পা ধা করিমা পা থেকে কোমল গা, বেয়াড়া নোট কিন্তু। উ, এটা শুদ্ধ ধা, উ দা সব শুদ্ধ ধা চলছে, কোমল নি ধা পা, এবার কোমল ধা হয়ে গেল। উদাস করা কোন সুরে, তাহলে করিমা থেকে কোমল ধা, পা থেকে কোমল ধা, করিমা পা কোমল গা, যত্ন করে লাগাতে হবে। উদাস করা কোন সুরে, শুকনো পাতা কে যে ছড়ায়। এইখানে অবসান। অন্তরা দেখি। ঘর ছাড়া কে বৈরাগী, জানি না যে কাহার লাগি গো, ক্ষণে ক্ষণে শূন্য বনে বনে যায় ঘুরে ঘুরে শুকনো পাতা। চলুন অন্তরার সুরটা দেখি। পা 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 ধা কড়িমা পা কোমল গা কড়িমা পা শুদ্ধ নি সা নি সা বৈরাগী সায় দাঁড়িয়ে থাকা নি সা কোমল গা রে রে গা মা গা রে গা, পরপর তিনটা জোড়া স্বর। জানি না যে, তাহলে শুদ্ধ রে গা মা গা শুদ্ধ রে গা কোমল রে সা কাহার লাগি গো সা কোমল রে রে সা সা রে নি সা কোমল নি। এবার পরের লাইন, ক্ষণে ক্ষণে শূন্য। দেখুন দুটো ধা লাগছে, কোমল নি সা নি নি কোমল ধা ধা পা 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 শুদ্ধ ধা বনে বনে কোমল নি সা নি সা নি কোমল ধা পা ধা কড়ি মা পা ধা মা পা গা। বেয়াড়া স্বর। সুরটা দেখি, ক্ষণে ক্ষণে শূন্য বনে বনে যায় ঘুরে ঘুরে শুকনো পাতা কে যে ছড়ায়। সঞ্চারী দেখি চলুন। চিনি চিনি যেন রে হয় মনে ফিরে ফিরে যেন দেখা ওর সনে, চিনি চিনি যেন রে ছদ্ম। তাহলে সঞ্চারী অংশটা কিন্তু দেড়বার, চিনি চিনি যেন ওরে হয় মনে, ফিরে ফিরে যেন দেখা ওর সনে, চিনি চিনি যেন ওরে বলেই পরের লাইন অর্থাৎ ছদ্মবেশে চলে যাওয়া। চলুন সুরটা দেখি। সা কোমল গা গা শুদ্ধ রে কোমল গা শুদ্ধ রে মাগা রে সা নি। এইটা হলো চিনি চিনি যেন ওরে, চিনি চিনি যেন ওরে হয় মনে সা পা পা মা কোমল গা মা ফিরে ফিরে যেন মা পা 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 স্ট্যান্ড পা ধা মা পা ধানি ধানি সা নি সা শুদ্ধ নি ওর সনে। তাহলে ধা কোমল নি সা কোমল নি নিচের সা নি। আরেকবার করি এই অংশটা। চিনি চিনি যেন ওরে হয় মনে ফিরে ফিরে যেন দেখা ওর সনে, চিনি চিনি যেন ওরে। আভোগ ছদ্মবেশে কেন খেলো, সুরটা দেখি। পা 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 কোমল ধা করিমা পা কোমল গা করিমা পা শুদ্ধ নি নি সা। টিপিক্যাল মুলতানের চাল, কিন্তু নোটগুলো বেয়ারা, ভালো করে লাগাতে হবে। ছদ্মবেশে এটা করিমা কেন পা থেকে শুদ্ধ নি খেলো সাই স্ট্যান্ড জীর্ণ এ বাস ফেলো ফেলো গো সা কোমল গা গা শুদ্ধ রে মাগা কোমল রে সা সা কোমল রে সা রে নিসা নি কোমল নি প্রকাশ করো। তাহলে কোমল নি সা জোড়া স্বর নি কোমল ধা পা পা স্ট্যান্ড চির নূতন বন্ধু রে। তাহলে পা শুদ্ধ ধা কোমল নি ধা সা কোমল নি সানি ধা পা ধা করিমা কোমল ধা পা কোমল ধা মা পা কোমল গা চির নূতন বন্ধু রে, শুকনো পাতা কে যে ছড়ায়। স্বরলিপিটার একটা স্টাডি হলো। এইবার গানটার সব থেকে বড় চ্যালেঞ্জিং জায়গাটা কিন্তু এই আর ছন্দটাকে সঠিকভাবে এক্সিকিউট করা। এই গানটার লয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ লয়টা যদি আমি খুব ফেলে দিই তাহলে এই আর ছন্দের মজাটা থাকবে না। আবার লয়টা যদি আমি খুব বাড়িয়ে নিই তাহলে এই যে মিড় প্রধান গানের গায়কী সেটা আনা মুশকিল হবে। সুতরাং এই গানটার ক্ষেত্রে লয়টাকে বা স্পিডটাকে কিন্তু একটা অপটিমাম জায়গায় আমায় প্লেস করতে হবে, যেখানে এই ছন্দের মজাটাও আসে, আবার মিড়গুলোকেও আমি সঠিকভাবে দিতে পারি। চলুন ডিজিটাল তবলার সঙ্গে গানটা গাওয়ার সময় ব্যাপারটা আপনাদের বোঝানোর চেষ্টা করি। আমরা একটা অপটিমাম লয় রাখার চেষ্টা করলাম, 145 বিটস পার মিনিটস, একটু কমের দিকেই রাখার চেষ্টা করলাম যাতে বিষয়টা আপনাদের বুঝতে সুবিধা হয়। সোম থাক। শুকনো পাতা কে যে ছড়ায় ওই দূরে দূরে, শুকনো পাতা কে যে ছড়ায়, উদাস করা কোন সুরে, শুকনো পাতা কে যে ছড়ায়, ঘর ছাড়া ওই কে বৈরাগী, জানি না যে কাহার লাগি গো, ক্ষণে ক্ষণে শূন্য বনে বনে যায় ঘুরে ঘুরে, শুকনো পাতা কে যে ছড়ায়, চিনি চিনি যেন রে হয় মনে ফিরে ফিরে যেন দেখা ওর সনে, চিনি চিনি যেন রে ছদ্মবেশে কেন খেলো জীর্ণ এ বাস ফেলো ফেলো গো, প্রকাশ করো চির নূতন বন্ধুরে, শুকনো পাতা কে যে ছড়ায় ওই দূরে দূরে, শুকনো পাতা কে যে ছড়ায়। আমার অত্যন্ত প্রিয় একটা গান আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের গানটা ভালো লাগবে। বসন্ত পর্যায়ের গান, এই বসন্ত ঋতুতে এইবার এই প্রথম আমরা প্রত্যেকবার আমরা বলি যে রবীন্দ্রনাথের যে সময়কার গান সেই সময় শেখা প্রয়োজন, সেই সময় চর্চা করা প্রয়োজন। এই ঘোর বসন্তে বর্ষার গান শেখার বা গাওয়ার কোনো মানে হয় না, আবার ঘোর বর্ষায় বসন্তের গান গাওয়ার কোনো মানে হয় না। সুতরাং আপনাদের এই গানটা দিয়ে এই বছর বসন্ত পর্যায়ের গান শেখানো শুরু হলো, আরও বেশ কিছু গান শেখানোর ইচ্ছা রইল। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।